দেখতে পাচ্ছি, এগুলো কি পাঠা না পাঠি?
দুটা পাঠা পাঠি আর এক গাভিন আছে।
আছে
সাত হাজার দাম চাচ্ছি পনেরো হাজার।
সাত হাজার টাকা চাচ্ছে। তিনটা
তিন তিন আট হাজার।
তিনটা আট হাজার টাকার দাম চাচ্ছে। এই দুইটা আনছে। আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা বিখ্যাত নওগাঁ গরু ছাগল হাটে। আজকে হাট থেকে আপনাদের কিছু বড় ভেড়া, বাচ্চা ভেড়া ও গাভীন ভেড়ার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। না দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। কেমন বাজার যাচ্ছে আজকে নওগাঁ হাটে ভেড়ার। মা ভালো আছেন?
হ্যাঁ,
কটা আনছিলেন?
তিনটে আনছিলাম, দুইটা বিক্রি দুটো বিক্রি করছি।
তিনটা আনছিলেন, দুটো বিক্রি করছেন। আর এটা কি,
এইটা আছে এখন গাভিন আছে।
এটা কি গাভীন আছে? এটার দাম চাচ্ছেন কত আজকে?
পাঁচ হাজার টাকা চাচ্ছে, চার হাজার টাকা করছে।
পাঁচ হাজার চাচ্ছেন, চার হাজার টাকা বলছে।
হ্যাঁ,
তাহলে তো খুব একটা ফাঁকাফাঁকি নাই।
না
বাজারের পরিস্থিতিটা কেমন?
ভালো না বাজার ঠিক।
ভালো না, বাজার ঢিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
সুন্দর তিনটা ভেড়া দেখতে পাচ্ছি, এগুলো কি পাঠা না পাঠি?
দুটা পাঠা পাঠি আর একটা পাঠা, আর গাভি দুটোই ভরছে বিয়ে।
একটা পাঠা, দুটাই গাভীন।
হ্যাঁ,
তিনটার দাম চাচ্ছেন কত আজকে বাজারে?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকার দাম চাচ্ছে।
হুম,
ক্রেতারা দাম টাম বলছে আজকে?
হ্যাঁ বলছে দশ বলে, নয় বলে, এগারো বলে।
কেমন বলে? নয় দশ এগারো বলতেছে।
হ্যাঁ, তিনটে গা দুটো গাভি তো নামবে বিয়ে বিয়ে এই সপ্তাহের ভিতর দশ দিনের ভিতর বিয়ে হবে।
ও, আপনার আইডিয়াটা কেমন? আপনি কত হলে ছাড়বেন এগুলা?
আইডিয়া ধরেন তেরো চোদ্দো।
তেরো চোদ্দো হলে ছাড়বেন, মানে খুব একটা ফাঁকাফাঁকি আর নাই।
হ্যাঁ, না
আপনার বাড়িতে কি খামার নাকি
বাড়িতে খামার আসলে গারল বেড়া, আর পাশে এটা রাখছিলাম, মোটগুলি বেঁচে নিলাম তো আবহাওয়া খারাপ।
আবার কারণে সব বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কতগুলো নিয়ে আসছিলেন আজকে? এই দুটাই আনছেন। ওই দুটা বাচ্চা কি আপনার? ওই দুটা? ও, এটার দাম চাচ্ছেন কত? সাত সাত হাজার চাচ্ছেন, পাঁচ হাজার বলতেছে। জোড়া না একটা? জোড়া। এটা কি গাভিন আছে? মানে দলে পাঠা থাকলে ওটা বোঝা যায় না। আপনার আইডিয়া কত আছে মামা? সাড়ে ছয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন? ও, তিনটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কটা নিয়ে আসছিলেন আজকে?
হুম, এই এই তিনটেই,
তিনটা নিয়ে আসছিলেন? ও, কেমন দাম চাচ্ছেন আজকে এই তিন ঘন্টা?
তিনটের দাম চাচ্ছি আট হাজার।
তিনটা আট হাজার টাকার দাম চাচ্ছেন। এগুলো কি সব পাঠি না পাঠা?
একটা পাঠা আছে ওই মুরুদটা।
একটা পাঠা আছে এই পাশেরটা।
হুম,
আচ্ছা, পাঠার বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
পাঠার বাচ্চার দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা দাম টাম বলছে?
এখন হয়ে গেছে পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম বলছে। আর এই যে সামনে যে দুটা পাঠির বাচ্চা আছে এগুলা, এটা কেমন দাম চাচ্ছেন? এই যে সুন্দর যে বাচ্চাটা আছে
ওটা অনেক দুই হাজার।
দু হাজার টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা দাম টাম বলছে কি?
না, কোনো দাম বলে না।
এখন এই দুটার দাম বলেনি। আপনি কি ব্যবসা করেন না বাড়ির?
বাড়ি
বাড়িতে কি আরও আছে?
আরও আছে।
খামার করেন নাকি এমনিতেই পালেন?
না, এমনিতে সাত আটটা করে পালি,
সাত আটটা করে পালেন।
এগুলো বাচ্চা সব।
আচ্ছা, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। কতগুলো আনছিলেন?
আটটো বেড়া নিয়ে আসি।
আটটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ, না এই মুখে দশ মিনিট ধরে আসি এখানে।
বেচা বিক্রি কী অবস্থা? দশ মিনিট হলো আসছেন।
জি,
আজকে কেমন দাম চাচ্ছেন ওগুলো?
এই এক তো এক রকম দাম বুঝছে।
এই যে মাঝারি সাইজে এখানে একটা পাঠার বাচ্চা দেখতে পাচ্ছি, এটা
ওর সাথে ছিল সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এ পাশে যে এটা কি মাউসাও?
হ্যাঁ, এটা এটা বাচ্চা আছে তো, ওই একটা বাচ্চার বাচ্চা
আচ্ছা, এই পাঠার বাচ্চা সহ এটার দাম চাচ্ছেন কত?
এসে আট হাজার।
আট হাজার। আর এই যে অ্যাডাল্ট যে গাবগুলো দেখতে পাচ্ছি এগুলা,
হ্যাঁ, গা বেজে রো গা বেজে রো গা দুটি গা
ওগুলো কেমন দাম চাচ্ছেন?
ওর সাথে ছিল গা সাড়ে ছ হাজার টাকা হইয়া।
সাড়ে ছয় হাজার টাকা পিস।
জি,
ক্রেতারা দাম টাম বলছে আজকে?
দাম করতেছে এই জোড়া করতেছে দশ হাজার। এই জোড়া।
জোড়া দশ হাজার টাকা বলতেছে।
হ্যাঁ,
আর এই যে এই পাশে আর একটা দেখতে পাচ্ছি পাঠা সুন্দর,
হ্যাঁ, এটা পাটা। হ্যাঁ,
এটা বয়স কেমন?
কত মুখায় যে সাত আট মাসের এরকম।
সাত আট মাস, এখনো তো দাঁতে নাই।
না, তাতে নাকি
ওটার দাম চাচ্ছেন কেমন?
এসে ছিল সাত হাজার।
সাত হাজার টাকা চাচ্ছেন।
জি
দাম টাম বলছে আজকে ওটার?
হ্যাঁ, এর দাম করতেছে এটা সাড়ে পাঁচ করতেছে।
সাড়ে পাঁচ বলছে।
জি,
আপনার আইডিয়াটা কেমন আছে এটা?
সাড়ে ছ হাজার বেশি চালাবো।
সাড়ে ছয় হলে বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা, আপনি তো এটা রেগুলার আছেন।
হ্যাঁ, রেগুলারই আছে।
আচ্ছা, বাজারের পরিস্থিতিটা কেমন এখন?
বাজারে পরিস্থিতি তখন ভালো না, বৃষ্টি বাজারের দিন তো ক্রেতা ওরকম কম।
ক্রেতা কম।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এ ধরনের দেশি ভেড়া সংগ্রহ করতে চাচ্ছেন তারা নওগাঁ হাটে এসে সরাসরি দেখে শুনে ভেড়াগুলো সংগ্রহ করতে পারবেন। হাটে আসার সময় কখনো কোনো মাধ্যমের মাধ্যমে আসবেন না, কারণ মাধ্যমে আসলে আপনি কখনো নিজের টাকা অন্যকে খাইয়ে চলে যাবেন, আপনার সফলতা আসবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
আমরা সুন্দর তিনটা ভেড়া দেখতে পাচ্ছি, কি
হ্যাঁ, তিনটে বেড়া।
কেমন দাম চাচ্ছেন
দাম চাইতেছে পনেরো হাজার।
তিনটা?
তিন তিনটা
ক্রেতারা কেমন দাম বলছে?
দাম বলতেছিল বারো হাজার, বারো হাজার পর্যন্ত দাম হচ্ছে।
বারো হাজার টাকা পর্যন্ত বলতেছে। এক্সট্রা এক্সট্রা ভাবে কেউ দাম বলছে?
এক্সট্রা বলেছে।
এই যে এই পাশে যে একটা অ্যাডাল্ট পাটির বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা এটা বলতেছে হলো চার হাজার
চার হাজার টাকা পর্যন্ত বলতেছে।
বলতেছে।
আর এই যে মাউসাও
এ মা সব বলতেছে সাত হাজার।
সাত হাজার টাকা। আপনার আইডিয়াটা কেমন?
আমার আইডিয়া মনে হয় যে তেরো তেরো হলে তিন হাজারে দিয়ে দেবো।
তেরো হাজার টাকা হলে তিনটা দিয়ে দিবেন।
হ্যাঁ, তিন হাজারে দিয়ে দেবো।
আপনার এর আগে আপনার কাছ থেকে আমরা যে ভেড়াগুলো সংগ্রহ করছিলাম এবং আপনার কথার সাথে সেগুলো মিল আছে, কারণ আপনি বলছিলেন এগুলো গাব হবে, যেগুলো গাবের কথা বলছিলেন আমরা সেগুলো গাব পেয়েছি।
হ্যাঁ
তো আপনার কাছ থেকে যদি কেউ সংগ্রহ করে তাহলে একটু মানে সত্য কথাটাই বলবেন, যেন আমাদের দর্শক কেউ না ঠকে।
হ্যাঁ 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 আমার কথা হলো যে যাক যেটা কয়ে দেবো সেটি হওয়া লাগবে, যে জাতের দেবো সেই জাতি হওয়া লাগবে, আবার গা বলি এবার সেই গাবই হওয়া লাগবে ইনশাল্লাহ।
জি জি মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।